আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়।
এরা সঙ্গে থেকে সবাই মিলে যদি একসঙ্গে আমরা সৎ উদ্দেশ্য নিয়ে করতে পারি, একসঙ্গে মিলে করা খুব ডিফিকাল্ট, কিন্তু করলে, চেষ্টা করলে যে হবে না এটা তো আমি বিশ্বাস করি না, করা যেতে পারে। আজকে ধরুন রাইট টু ইনফরমেশন অ্যাক্ট বলে একটা অ্যাক্ট পাস হয়েছে, সে একই অবস্থা, সেখানে তার লোকজনই থাকে না। হিউম্যান রাইটস কমিশন স্টেটে এবং সেন্টারে আমাদের আছে, কিন্তু তারা কতখানি অ্যাক্টিভ সেটা আপনার ভেবে দেখা দরকার। আপনাদের নিজস্ব ভালো অভিজ্ঞতা, কিছু তিক্ততার অভিজ্ঞতা সব রকমের আছে। আমি তাই বলি যেটা সবাইকে একটু ধৈর্য দিয়ে সবাই মিলে যদি করা যায় তাহলে হয়তো I don't not be sure, এটা কিছুটা করা যেতে পারে। অ্যাটলিস্ট যে খারাপ ইফেক্ট যেটা হচ্ছে, যে ভায়োলেশনগুলো হচ্ছে, সেগুলো আগের থেকে কমতে পারে, এই বলে আমি মনে করি। এখানে সবারই একটা ফাংশন রয়েছে, সবকে একসঙ্গে যেতে হবে। আমরা সবসময়
Intense greed, enmity, jealousy, hatred that begets hatred must be eschewed. Loving care and compassion for others is the key. After all, mind is our best friend. Of human rights and humanism are inherently integrated. Oftener than not, our mindset, our own mindset, morality, personal upbringing and attitude play a significant role in the matter of protection stroke breach of human rights mandates. As a matter of fact, women, that is our mothers, sisters and daughters, hundreds and thousands of them are the real victims of terrible atrocities and violence who suffer in silence.
নিতে অস্বীকার করে কোনো ডায়েরি, তখন আমরা হৈ হৈ করে উঠব যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। মানবাধিকার তার অনেক আগেই লঙ্ঘিত হয়েছে। তার বস্ত্রের সমস্যা, তার খাদ্যের সমস্যা, তার মাথার উপর ছাদের সমস্যা, তার সন্তানকে বাঁচিয়ে রাখা, সন্তানকে বড় করা, এই সমস্যাগুলোই তো মানুষের অধিকার অর্জন। আপনি অনেক গ্রামে গিয়ে দেখবেন পানীয় জলের সমস্যা, মানুষের সাধারণ জল খেতে পারে না। আপনি যে একটু আগে বলছিলেন ক্যানিংয়ের কথা, কথা বললেই মুশকিল আছে, বাক স্বাধীনতাটাও চলে গেছে বিভিন্ন জায়গায়।
আছে পর্বতমালা সাগর ঘরণী, হিমালয় আছে পর্বতমালা সাগর ঘরণী। জাগো ভারত জাগো, জাগো ভারত জাগো, জাগো আমার জগৎ জননী, জাগো আমার জগৎ জননী। ভেবে কুল ভেবে কুল পাচ্ছে না কিনারা। ওহে বন্ধুগণ, ওহে বন্ধুগণ, বারে বারে বাংলাদেশে হচ্ছে হিন্দু। ওহে বন্ধুগণ, বারে বারে বাংলাদেশে হচ্ছে হিন্দু, হচ্ছে গনিধন। ওহে বন্ধুগণ, ওহে বন্ধুগণ, বারে বারে বাংলাদেশে হচ্ছে হিন্দু, হচ্ছে গনিধন। ও বন্ধ হবে কি না হবে ধন, ও বন্ধ হবে কি না হবে ধন। ওহে বন্ধুগণ, বারে বারে বাংলাদেশে হচ্ছে হিন্দু, হচ্ছে গনিধন।
এই দেশের সেই স্থানের মানুষের নির্যাতনের মধ্যে থেকে একজন মহামানব জেগেছেন। তাই সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সংকীর্ণতা এসে যাচ্ছে, ও হিন্দু, এ মুসলিম, ও বৌদ্ধ, এ খ্রিস্টান। কিন্তু
24 বছর ধরে।
এক অশোকনগরের হ্যাঁ, সব সমান। ওই আমার বাবা।